আমার কি করে মরে গেল আল্লাহ, আমাকে বাপ নেই।
সাতক্ষীরায় টাকা পয়সার লেনদেনের জের ধরে বড় ভাইয়ের ধারালো অস্ত্র আঘাতে ছোট ভাই নিহত হয়েছে। সোমবার ভোরে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। নিহত ছোট ভাইয়ের নাম আজিবুর রহমান, সাতক্ষীরা সদর উপজেলার বলাডাঙ্গা গ্রামের বাসিন্দা। এর আগে শুক্রবার রাতে সাতক্ষীরা সদর উপজেলার বলাডাঙ্গা গ্রামে ঘটনা ঘটে।
বড় বড় তদন্ত কর্মকর্তারা দেখেন দৌড়াচ্ছে। এই দেখি, সরেন সরেন সরেন, একদম জায়গা ফাঁকা করেন। এবং আমাদের আতিয়ার ভাই চলে এসেছে এখন এই মুহূর্তে। অনেক ধন্যবাদ প্রতিনিধিরা। অবস্থা, ওনার স্ত্রীও আছে। এখন একটি বিয়োগাত্মক পরিস্থিতি তৈরি হচ্ছে এবং এই আপনারা সরেন তো সামনে থেকে। এই এই ছেলে, এই ছেলে, এই ছেলে, এই আপনারা আসেন, এই আপনারা দিকে আসেন। আচ্ছা, নিচে নামেন, নিচে নামেন, নিচে নামেন, নিচে নামেন, নিচে আমারে পা দিয়ে বাড়ি নিয়ে যান, বাড়ি নিয়ে যান, বাড়ি নিয়ে যান। এই লাশ নামান, যান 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 যান, লাশ নামান। এই
হ্যাঁ যাও যাও যাও, তো ভিতরে তো ভিতরে যান। লাশ তো আসেনি না,
ঘটনা কি আপনারা হয়ে গেছে?
আগের বাপ নেই, ভাই দুটো ছিল তাতে। আল্লাহ আল্লাহ, আমার ভাই যে খুন করিছে, আল্লাহ আল্লাহ, তুমি তার সঠিক বিচার করো আল্লাহ।
ব্যাগ থাক গাড়িতে, ব্যাগে তো কেউ হাত দিচ্ছে না।
না না,
মার এটা ক্লোজ করি।
বয়স কত হবে মনে হয়?
আমার
কান্দি কান্দি গলা মুখে শুকিয়েছে কালকে রাতে।
আরে তোরা সরিস না।
ওই সাইডে ধরো, ওই সাইডে, সামনে ধরো, সামনে।